আসসালামু এসএসসি পরীক্ষার্থী 2025। তো রাজশাহী বোর্ডের আমরা উচ্চতর গণিতে এমসিকিউ সলিউশন দেখবো। তো সেট কোড খ নাম্বারটা রয়েছে আমার কাছে। তো অন্যান্য সেট কোড যাদের রয়েছে এটার সাথে একটু মিলে নেবে। তো 1 নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে তোমাদের এখানে ক নাম্বারটা হবে, 1 এবং 2 দুটো মিলে অ্যান্সার হবে। 2 নম্বরটা হচ্ছে ক নাম্বারটা, 3 নম্বরটা হচ্ছে খ নাম্বার, 4 নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা, 5 নাম্বারটা হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা, শেষেরটা হবে, ঠিক আছে। এরপর দেখো 6 নম্বর, 6 নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে খ নাম্বার দ্বিতীয় হবে, 7 নম্বর হচ্ছে গ নাম্বারটা, 8 নম্বর ক নাম্বারটা, 9 নম্বর হচ্ছে তোমাদের এখানে ক নাম্বারটা হবে, 10 নম্বর হচ্ছে এখানে গ নাম্বারটা হবে। তো 11 নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার, অর্থাৎ 32 হবে। 12 নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা, তিনটা অ্যান্সার হবে। এবং 13 নম্বর হচ্ছে গ নাম্বারটা, 14 নম্বর হচ্ছে খ নাম্বারটা, 15 নম্বর হচ্ছে গ নাম্বারটা, তিনটা অর্থাৎ লাস্টেরটা হবে। এবং 16 নম্বর হচ্ছে খ নাম্বার, 17 নম্বর হচ্ছে খ নাম্বারটা, 18 নম্বর হচ্ছে খ নাম্বারটা। তো এরপর দেখো 19 নম্বর প্রশ্নের উত্তরটা, 19 নম্বর হচ্ছে তোমাদের এখানে ক নাম্বারটা হবে। তো এরপর দেখো তোমাদের হচ্ছে 20 নম্বর হচ্ছে গ নাম্বারটা হবে, 21 নম্বর হচ্ছে গ নাম্বার, 22 নম্বর হচ্ছে তোমাদের এখানে ক নাম্বার 3 হবে, আর 23 নম্বরটা হচ্ছে গ নাম্বারটা হবে, 24 নম্বর এটা ক নাম্বারটা হবে তোমাদের, অর্থাৎ 12 পাই সেন্টিমিটার আর কি। আর 25 নম্বর খ নাম্বারটা হবে 46 সেন্টিমিটার। তো এই ছিল রাজশাহী বোর্ডে তোমাদের উচ্চতর গণিতের এমসিকিউ সলিউশন। তো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ।